বাংলাদেশ কবি পরিষদ টিপু ভাই ও মোস্তাকিম ভাইয়ের জন্মদিনে উৎসর্গীকৃত কবিতা শান্তিময় অগ্রযাত্রা তোমাদের। আত্মলালিত মাতৃভাষা বাংলা প্রমাণ্য চর্যাপদ থেকে দেশ প্রবাসের দক্ষ সাহিত্য সংগঠক বৃন্দ যায়নি বেঁকে, সাহিত্যের বন্ধুরা শান্তি নিড়ে বাংলাদেশ কবি পরিষদে। নেই ভেদাভেদ সেথায়, সকলেই অনাবিল ক্রিয়াপদে। এমনই সুস্থ ধারায় আত্মিক জয় যাত্রায় তোমাদের বন্ধুপাত্রে সত্যিকারের সাহিত্য সেবায় স্বতন্ত্র কবি ভবন দাবি সুপাত্রে। সাহিত্য বান্ধবদের সত্য আত্মপ্রকাশে কল্পনার শক্তিময় চিত্রে দেশ বিদেশে বন্ধুসভা শক্ত বন্ধনে ক্রমান্বয়ে নান্দনিক মিত্রে। অষ্টপ্রহর 7 দিবস জুড়ে অবিরাম অনিন্দময় সাহিত্যকর্ম, দেশপ্রেমের মাঝে স্বাধীন বাংলার প্রেরণাময় সৃষ্টিশীল সত্যমর্ম। বছরের এমন শুভক্ষণে প্রতিষ্ঠাবার্ষিকী সাজে দ্বৈত জন্মদিনে লেখালেখি পর্যালোচনা পুরনো নতুনের শুভেচ্ছা মন ও প্রাণে। তোমাদের সমষ্টিগত আয়োজনে বন্ধু সকলের এগিয়ে যাওয়া, নতুনের যাত্রাপথে চারপাশের শিক্ষা বিচিত্রায় প্রাপ্তির সুখ হাওয়া। বাস্তবতায় ধার মাত্রায় যৌথ পরিচালনায় একসাথে অঙ্গীকার, সাহিত্যের পূর্বসূরি নতুনত্বের প্রেরণায় সম্মানে জয় জয়কার। কাব্যকথায় গল্প সাদে মঞ্চিক শিল্পে পাঠক শ্রোতাদের মন বাড়িতে, সুন্দরের উপস্থাপনায় শুভাকাঙ্ক্ষীদের আশীর্বাদে কর্মমঙ্গলপাতে। সত্য সৃষ্টির অঙ্গীকারে বাকপের পথ চলা সাহিত্যের শুভ বসুন্ধরায়। দূরে কাছের বন্ধু সকলে ভেদাভেদ ভুলে মুক্ত চিন্তার মানবতায়। লোভ লালসা পরিহারে তোমাদের আয়োজন সত্য মুক্ত বন্ধনে, সৃষ্টিশীলতার নীলাকাশে প্রতিভাময় ইচ্ছে ঘুড়ি আত্মিক ইন্ধনে। জগতের সেরা মানুষ সকল শান্তিমহলে তোমাদের সেবা ধর্ম, বিশ্বপ্রেম সমাজ সচেতনতা ভক্তিবোধ জানাশোনায় এই সারমর্ম।
জগতের সেরা মানুষ সকল শান্তিমহলে তোমাদের সেবা ধর্ম। বিশ্বপ্রেম, সমাজ সচেতনতা, ভক্তিবোধ জানা শোনায় এই সারমর্ম।